নিখুঁত আলো, মানে একটা সুই যদি পড়ে সুইও দেখা যাবে আলোতে। যদি একটু দেখেন বাড়ির জুমটা, মানে আড়াই কিলো পর্যন্ত লাইটের আলো যাবে, আড়াই কিলো পর্যন্ত আলো যাবে, আর খুব নিখুঁতভাবে আপনি দেখতে পারবেন দূরের।
আসসালামু আলাইকুম, Smart Gadget Mart থেকে চলে আসলাম নতুন একটি জুম লাইটের ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো হচ্ছে একটি পাওয়ারফুল জুম লাইট, যারা হচ্ছে মাছ ধরার ক্ষেত্রে অথবা বর্ডার গার্ডের জন্য অথবা প্রফেশনাল কোনো কাজের জন্য এই লাইটটি কিন্তু নিতে পারেন। এই লাইটটির মডেল নাম্বার যদি আমি বলি, কে এইচ ডাব্লিউ পাঁচশো বারো। এই এই লাইটটির মধ্যে থাকবে হচ্ছে চারটি ব্যাটারি। প্রতিটা ব্যাটারি কিন্তু দুটি ব্যাটারি দিয়ে তৈরি হয়েছে, মানে ছোট ছোট দুটা ব্যাটারি দিয়ে একটা ব্যাটারি তৈরি হয়েছে। আর এটার ব্যাটারি এমএএইচ হচ্ছে চার হাজার এমএএইচ, মানে চারটা ব্যাটারিতে ষোলো হাজার এমএএইচ থাকবে। এই লাইটটির মধ্যে আপনাকে দিব হচ্ছে চারটি ব্যাটারির সাথে আরো চারটি ব্যাটারি কিন্তু একেবারে ফ্রি। সেই চারটি ব্যাটারি হচ্ছে এখানে ভিতরে থাকবে, চারটি ব্যাটারি কিন্তু ভিতরে থাকবে। আর এই লাইটগুলো কেনার আগে অবশ্যই আপনি বাজার জাস্টিফাইড করবেন, কারণ বাজারে কিন্তু এখন ডুপ্লিকেট মালও চলে আসছে। কিভাবে ডুপ্লিকেট মালটি বুঝবেন? দেখেন আমাদের লাইটের পিছনে কিন্তু পাওয়ার কিং লেখা, আর ডুপ্লিকেট মালের পিছনে কিন্তু অবশ্যই চাইনিজ লেখা থাকবে। আর তাদের ব্যাটারিতে কিন্তু ব্যাটারি এমএএইচ বেশি লেখা নিয়ে আসছে। ব্যাটারি কিন্তু সেম, ব্যাটারি কিন্তু দুটোই সেম, কিন্তু তারা স্টিকারটা পাল্টাইছে, নতুন করে স্টিকারটা লেখাইছে বারো হাজার এমএএইচ করে। তো এই ধরনের প্রতারণা কিন্তু আপনাদের সাথে করে থাকে অনেক ব্যবসায়িকরা। তো এগুলোর থেকে বয়কট থাকবেন, এগুলাকে সবসময় আপনারা বর্জন করবেন।
তো দর্শক, আমি কিন্তু আমাদের বাড়ির ছাদে চলে এসেছি লাইটের আলো পরীক্ষা করার জন্য। দেখুন কতটা নিখুঁত আলো, মানে একটা সুই যদি পড়ে সুইও দেখা যাবে আলোতে। আর লাইটের কিন্তু তিনটা মোড আছে, একটা হচ্ছে মিডিয়াম, একটা লো, আর একটা আপার ডিপার। মানে খুব চমৎকার আলো। এখন যদি আমি লাইটের জুমটা করি, আমি একটু দূরত্ব দেখাই। এই সাইডে যদি একটু দেখেন বাড়ির জুমটা, মানে আড়াই কিলো পর্যন্ত লাইটের আলো যাবে, আড়াই কিলো পর্যন্ত আলো যাবে, আর খুব নিখুঁতভাবে আপনি দেখতে পারবেন। দূরের যত কিছু আছে আপনি সব দেখতে পারবেন। আমি যদি ওই বিল্ডিংটা মারি, একটু দেখবেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে।
আটটি ব্যাটারি সহ এই লাইটটির প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। এই লাইটের সাথে কিন্তু থাকছে একটি টাইপ সি কেবল আর একটি বেল্ট থাকবে। আর যারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বুঝে নিন।